আরে রাগ করনি, চলো, অনেক তো বেলা হলো, রাস্তাঘাটে বসে আছো, লোকজন দেখলে কি বলবে?
রাগ করবো নি? ভাদ্র মাস শেষ হতে যায়, আশ্বিন মাস আসতে চললো, তুমি এখনো পর্যন্ত আমাকে পূজার শপিং করে দাওনি। পাশের ঘরে টুম্পা বৌদি, ঝুমা বৌদি সবে শাড়ি কিনা হয়ে গেছে, শুধু আমার কিনা হয়নি।
তা তুমি শাড়িগুলা দুর্গা পূজায় পরবে না বিশ্বকর্মা পূজায় পরে পূজা করবে? আগের বছর তোমাকে একটা দামি শাড়ি কিনে দিইনি?
হ্যাঁ কিনে দিয়েছিল তো, সে ভাদ্র আশ্বিন কার্তিক অঘ্রাণ পৌষ মাস পেরিয়ে গেছে, সে মাঘ মাসে যেয়ে একটা আমাকে শাড়ি কিনে দিল, তাও আবার নাকি দামি, মাত্র 200 টাকার দাম। এবছর আমি কিন্তু এই কথা আর শুনবোই নি, আমি বলে দিচ্ছি, শাড়ি নিয়েই ছাড়বো, আর এ মাসেই লুবো।
হ্যাঁ সে যখনই দিই দিয়েছি তো।
এবছর আর ওইসব নাটক চলবে নি, আমি লুবো তো নিয়েই ছাড়বো, না হলে কি খেল আছে বুঝে যাবে তুমি।
আচ্ছা ঠিক আছে, চলো চলো, রাগ করনি, তোমাকে এই দুর্গা পূজাতেই শাড়ি কিনে দেবো, চলো। রাস্তায় লোকজন দেখতিছে, লোক কি ভাববে, চলো চলো চলো।